অবশেষে চালু হলো ফার্মগেট মেট্রো স্টেশন সহ কারওয়ান বাজার ও বিজয় সরণি মেট্রো স্টেশন। গতকাল ফার্মগেট মেট্রো স্টেশনে বেয়ারিং প্যাড ভেঙে আবুল কালাম নামে একজন পথচারীর মৃত্যুর পর দীর্ঘ প্রায় 21 ঘন্টা পরে চালু হলো ফার্মগেট স্টেশন সহ কারওয়ান বাজার ও বিজয় সরণি মেট্রো স্টেশন। আজ সকাল 11টা থেকে এই তিনটি স্টেশন দিয়ে ট্রেন চলাচল স্বাভাবিক হয়। গতকাল ফার্মগেট স্টেশন বন্ধ হওয়ার পর মতিঝিল থেকে শাহবাগ এবং আগারগাঁ থেকে উত্তরা উত্তর পর্যন্ত মেট্রো রেল চলাচল সীমিত ছিল, কিন্তু আজ সংস্কার শেষ হওয়ার পর ফার্মগেট সহ মাঝখানের বাকি দুটি স্টেশনও চালু করা হয়। ফলে মতিঝিল থেকে উত্তরা উত্তর পর্যন্ত এখন মেট্রো রেল চলাচল করছে। আশা করা যায়, গতকাল থেকে সৃষ্টি হওয়া যে ব্যাপক যানজট মতিঝিল থেকে ফার্মগেট হয়ে মিরপুর ও মহাখালী পর্যন্ত বিস্তৃত ছিল, তার অবসান ঘটবে এবং যাত্রী সাধারণের কিছুটা হলেও মিলবে স্বস্তি।